নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি বাচ্চাদের টিফিনের জন্য একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটাই আমি কিছুটা সবজি কেটে নিয়েছি আর দিয়েছি এখানে দুটো টমেটো। টমেটোটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। সবজিটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, চারটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা আদা কুচি। এগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ওটাকে আস্ত মশলা দিয়েও ফোড়নটা তৈরি করে নিতে পারেন। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে সবজিগুলো অ্যাড করে দিলাম। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভালোভাবে মিক্স করে চুলার আঁচটা কমিয়ে সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। যতক্ষণ সবজিগুলো সিদ্ধ হচ্ছে, আমি আটা দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে চায়ের কাপে 1 কাপ আটা দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা কালো জিরে, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো 2 চামচ পরিমাণ সাদা তেল। ভালোভাবে আটার সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আটাটা কিন্তু খুব সুন্দরভাবে সবগুলো উপকরণের সঙ্গে মিশিয়ে গিয়েছে। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এটাকে রেস্টের জন্য রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট। আপনারা হাতে যদি সময় না থাকে, আপনারা সঙ্গে সঙ্গে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। ডোটা কিন্তু খুব সফট হয়েছে। এদিকে সবজিটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম আগের থেকে অল্প একটু সিদ্ধ করে রাখা মটর। আবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মটরটাতে আমি লবণ দিইনি, তাই দিয়ে দিলাম এখানে আবারও লবণ। অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিক্স করে 2 মিনিটের মতো আবারও ঢেকে রেসিপিটি তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু ঢাকনাটা না দিয়েও চুলার আঁচটা কমিয়ে কমিয়ে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। সিদ্ধ হয়ে গেছে মটর আর সবজি। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো। ভালোভাবে মিক্স করে 1 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, এখন সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। ভালোভাবে মিক্স করে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু কালারটা অনেক ভালো এসেছে। বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করছি, তাই আমি এটাতে কাঁচা লঙ্কা অ্যাড করিনি আর শুকনো লঙ্কার পরিমাণটাও কমিয়ে দিয়েছি।
আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তো লঙ্কা গুঁড়োটা একটু বাড়িয়ে দিতে পারেন। একটা বাটিতে অল্প কিছুটা আমি নামিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ওই যে আটাটা আমি গুলে রেস্টে রেখেছি, এখন এটা দিয়ে আমি রুটির শেপগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই রুটিটা একটু ভারী ভারী করে তৈরি করতে হবে। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটিকে ফলো করে আপনারা সবাই আমার পাশে থাকবেন প্লিজ। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন, রুটিটা তৈরি করে রুটির এক সাইডের দিকে আমি এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটা সাইডে আমি এক ফোল্ড করে একসঙ্গে ভালোভাবে মুখটা বন্ধ করে দিয়েছি। আমি সবগুলো কিন্তু একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে কিন্তু এগুলো তৈরি করে নিয়েছি। এখন চুলাতে তাওয়া বসাইয়ে তাওয়াতে দিয়ে দিলাম সামান্য একটু তেল। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হবে না, আমি যতটুকু দিয়েছি এর থেকে কম দিলেও কিন্তু হবে। তেলটা গরম হয়ে গেছে, ওখানে একটা আমি এখানে দিয়ে দিলাম। একটি একটি করেই তৈরি করে নেব সবগুলো একই রকমভাবে। আপনারা চাইলে কিন্তু একসঙ্গে দুটো তিনটেও দিয়ে দিতে পারেন, আপনারা তাওয়া যদি একটু বড় হয়। আপনারা কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবেন আমার এই রেসিপি আপনাদের কাছে কীরকম লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটাকে আমি মিডিল দিকে টুকরো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিতরটা কিন্তু অনেক ভালো দেখতে হয়েছে আর খেতে কিন্তু অনেক ভালো হয়, বাচ্চাদের খুব পছন্দ হবে। আপনারা সবার কাছে কীরকম লাগছে জানাবেন।